শোনা, আমি তোমার বিশ্বাস করো, আমি তোমার সাথে সেক্স করার জন্য ক্রেজি হয়ে আছি একেবারে। হ্যাঁ শোনা, অনেক ক্রেজি হয়ে আছি তোমার সাথে সেক্স করার জন্য, তোমাকে আদর করার জন্য ক্রেজি হয়ে আছি অনেক, মানে এমন সেক্স ফিল করতে যে আমি কাঁপছি।
আসো না একদিন ওই বাসায়, কতদিন তোমাকে দেখি না, ভীষণভাবে মিস করি তোমায়, বিশ্বাস করো তোমাকে আদর করার জন্য অনেক ক্রেজি হয়ে আছি। এভাবেই এক নারীর সাথে নানা রকম অশালীন কথাবার্তা বলেন dhaka মহানগর পুলিশের সাবেক কমিশনার আছাদুজ্জামান মিয়া। তাদের সেই কথোপকথনের অডিওটি ইতোমধ্যে ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়।
আমি তো জহিরকে বলেছিলাম যে তোমার সাথে যোগাযোগ করে একদিন তোমাকে একটু ওই বাসায় ডাকার জন্য। আসো না একদিন দেখা করি, অনেকদিন দেখি না তোমার, তোমার দেখতে খুব না তোমার দেখতে খুব ইচ্ছা হয়।
করবেন। সত্যি আমি তো ভাবছি আপনি আমাকে ভুলে গেছেন।
হম
ঠিক আছে, দেখা করবো খুব তাড়াতাড়ি। আমি কবে আসবো সেটা বলবেন আমাকে।
তোমাকে একটা কথা বলি, তোমাকে একটা কথা বলি, শোনো, আমি কিন্তু তোমাকে ভীষণভাবে মিস করি, কিন্তু আমি ভয়ে হ্যাঁ আমি ভয়ে ফোন দিই না, কারণ তোমার হাজবেন্ড কখন থাকে, আবার বলবো কে ফোন দিছে।
হ্যাঁ, অবশ্যই। হুম।
শোনা, আমি তোমার বিশ্বাস করো, আমি তোমার সাথে সেক্স করার জন্য ক্রেজি হয়ে আছি একেবারে। হ্যাঁ শোনা, অনেক ক্রেজি হয়ে আছি তোমার সাথে সেক্স করার জন্য, তোমাকে আদর করার জন্য ক্রেজি হয়ে আছি অনেক।
নারীটির পরিচয় সম্পর্কে জানা না গেলেও অডিওটিতে তার নাম নওরিন বলে শোনা গেছে। তিনি বর্তমানে প্রসিকিউশনে রয়েছেন। কথা শুনে ধারণা করা যায়, লোকচক্ষুর অন্তরালে বহুদিন ধরেই গোপন সম্পর্কে মেতেছিলেন তারা।
আমি তোমার আদর পাওয়ার জন্য মানে বিলিভ করবো, আমি কয়েকদিন আগে এত বেশি মিস করছি, এত বেশি মানে খুঁজছি তোমাকে।
শোনো,
আমি একবার, আমি সিরিয়াসলি একবার ভাবছি আমি তোমার অফিসে যাবো, ঠিক আছে? তারপর আবার ভাবি যে এখন তুমি যদি আমাকে ভুলে যাও, আমি যদি অফিসে যাওয়ার পর তুমি যদি আমাকে খাই না,
কেন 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 তুমি অফিসে তুমি অফিসে আসলে তো কোনো ক্ষতি নেই, কারণ এখন তো কোনো অর্ডার লিটার তো নেই।
আমাকে কেউ চিনেও না, তুমি বিলিভ করবা, আমাকে কেউ চিনে না।
না না না, পুরোনো আমার কথা শোনো, পুরোনো অর্ডার লিটার তো কেউ নেই, তুমি আসলে এখন কেউ চিনবে না।
আমি একদিন এক সাইডে তো তাই তো অফিসে, আমার অফিস কেন, আমি যে কোনো সময় তোমার অফিসে আসতে পারবো, তুমি আসতে পারবে।
Any time, any time, any time তুমি খালি ফোন করবা যে আমি আছি কিনা, ফোন করে তুমি চলে আসবা।
তো ঠিক আছে।
শোনা, তুমি তুমি মোটা হয়েছো, সেটা আমার আরো বেশি আনন্দ লাগতেছে, কারণ মোটা হলে সেক্স করতে মজা বেশি।
অবশ্য dmp কমিশনারের মতো গুরুত্বপূর্ণ পদে বসে বিপুল সম্পদের পাহাড় গড়েই শুধু ক্ষান্ত হননি তিনি, একের পর এক এমন অনেক অপকর্ম করে গেছেন আসাদুজ্জামান। অভিযোগ রয়েছে, তিনি তার পছন্দ মাফিক কতিপয় অধস্তন নারী অফিসারদের নিজ অফিসে ডেকে নিয়ে যেতেন, কখনো বা দেশ বিদেশের বিভিন্ন জায়গায় একান্তে সময় কাটাতেন, এমনকি সম্পর্কে জড়াতে নারী পুলিশ সদস্যদের বাধ্য করতেন।
আর একটা প্রবলেম হয়েছে কি জানো, আমার মুখে অনেক পিম্পল উঠছে, কারণ আমি রোজা ছিলাম তো পানি খাওয়া হয় নাই, পিম্পল উঠছে অনেক, ব্রণ, বুঝছো?
ঠিক আছে, ব্রণ হয়েছে কি মুখে?
হ্যাঁ, ওই যে রোজা ছিলাম না, আমি সব কটা রোজা ছিলাম, মানে সব কটা না, পঁচিশটা রোজা ছিলাম, পানি খাই নাই, এটার জন্য এরকম প্রবলেম হচ্ছে।
হ্যাঁ, এখন হম পানি খাওয়া এখন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ইনশাআল্লাহ।
পানি খাওয়া সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, সব ঠিক হয়ে যাও ইনশাল্লাহ।
আছাদুজ্জামান মিয়া ও তার স্ত্রী ছেলে মেয়েদের নামে ঢাকাসহ দেশে বিদেশে সম্পদের পাহাড়। স্ত্রী আফরোজা জামানের নামে ঢাকায় একটি বাড়ি ও দুটি ফ্ল্যাট এবং মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে। এছাড়াও dhaka, চট্টগ্রাম, খুলনা, গাজীপুর ও নারায়ণগঞ্জে আসাদের স্ত্রী ও সন্তানদের নামে কয়েকশো শতক জমি রয়েছে। তার স্ত্রীর কোনো আয় না থাকলেও পরিবহন ব্যবসা থেকে শুরু করে বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ করেছেন তিনি।
তুমি আমাকে সত্যি মনে রাখছো?
কি যে বলো তুমি পাগলের মতো, তোমাকে মনে রাখবো না, তোমাকে কেন ভুলবো? তুমি আমাকে যে আনন্দ দিয়েছো, তুমি আমাকে যতটা ভালোবাসা দিয়েছো, তুমি আমাকে যতটা ওন করো, আমি তোমাকে মনে রাখবো না তুমি কিভাবে বুঝলে এটা?
Thank you মনে রাখার জন্য। সত্যি আমি খুব খুশি লাগতেছে আমার, খুব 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 বেশি।
আরে শোনো, তুমি বলো, শোনো,
গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বিক্ষুব্ধ জনতা আসাদুজ্জামানের রাজধানীর নিকুঞ্জের বিলাসবহুল বাড়িতে ভাঙচুর ও হামলা চালায়। এছাড়াও ফরিদপুরে আসাদের দখল থেকে নিজেদের বিপুল পরিমাণ জমি উদ্ধার করেছে এক বীর মুক্তিযোদ্ধার পরিবার।
তুমি তো তুমি তো তুমি তো জামার সাথে সেক্স করো, আমার সাথেও করেছো, তো সেক্সের জন্য কি আমি ভালো না?
হুম হুম অবশ্যই। তুমি মানে এটা আমি তোমাকে কেমন বোঝাবো বলো? আর থাকে না একটা মানুষ অনেক বেশি এক্সপিরিয়েন্স, অনেক বিজ্ঞ টাইপের, ঠিক আছে, আর একজন অনেক বাচ্চা টাইপের, এরকম।
হুম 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 আমি তোমাকে আমি তোমাকে অনেক, হ্যাঁ ঠিক আছে শোনো, হ্যাঁ ফ্রি হয়ে ফ্রি হয়ে রিং দিও,
তো কেন বুঝাবো বলো? আচ্ছা শোনো, আমাকে মনে হয় ডাকতেছে, বুঝছো? বলো বলো বলো। আচ্ছা আমি কালকে রিং দেবো, হ্যাঁ অফিসে গিয়ে।
হ্যাঁ ফ্রি রিং দিও। এখন সেক্স আমার মাথা গরম উঠে গেছে একেবারে, এমন মানে এমন সেক্স ফিল করতে যে আমি কাঁপছি।
একটু একটু ওয়েট করো, আমি আসছি।
Yasin Ali, Sonali News, Dhaka.